কৃতজ্ঞতা এই কন্টেন্টটা আসলে জুমার দিনে অনেকটা তাড়াহুড়ো করি বানাতে হচ্ছে হয়েছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা যে এই আলোচনাটা বাংলাদেশের প্রেক্ষাপটে ফারুক আহমেদের যে টার্মিনেশন ফ্রম এনএসসি এটাকে অনেক বেশি জোরালো করেছে গতকালকে তিনি কিছু অনলাইন কে কিছু টেলিভিশন চ্যানেলকে ও ফোনে ইন্টারভিউ দিয়েছেন বলেছেন যে বাংলাদেশ ক্রিকেট নিষিদ্ধ হয়ে যাবে দা ওয়ে হি ওয়াজ টার্মিনেটেড ফ্রম দ্য বিসিবি এই কারণে সরকারি হস্তক্ষেপ এটা ওটা বিভিন্ন বিষয় নিয়ে তিনি কথা বলেছেন বাংলাদেশ ক্রিকেট নিষিদ্ধ হোক বাংলাদেশ ক্রিকেট গোল্লায় যাক ব্যান হয়ে যাক বাংলাদেশ ক্রিকেট জিম্বাবুয়ে হয়ে যাক ফারুক আহমেদের তাতে কোনো কিছু আসে যায় না ফারুক আহমেদ এরকম একটা এর থেকে দামি আমি তো গরিব মানুষ আমার বাসার চেয়ে খুব বেশি দামি না এরকম একটা হট সিটে বসে থাকাটা খুব বেশি গুরুত্বপূর্ণ ক্রিকেটের যা ঘটছে ঘটুক তিনি থাকতে পারলে সব ঠিক থাকবে তিনি যদি থাকতে না পারেন ক্রিকেটার না থাকে মোটামুটি ইন্টেনশন ইজ দেয়ার এবং এটা নিয়ে যখন আলোচনা সবচেয়ে বড় থ্রেটের জায়গাটা নিয়ে যখন কথা হচ্ছিল যে আইসিসি ফ্রম দা আইসিসি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি এক্সপেক্টিং ব্যান বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আইসিসির ব্যান আসলে বাংলাদেশের সকল ধরনের ইন্টারন্যাশনাল ঘরোয়া ক্রিকেট বন্ধ হয়ে যাবে একটা আশঙ্কা সেটা হচ্ছে যাচ্ছে কি না আমি যোগাযোগ করেছিলাম গতকাল রাত থেকে আসলে ট্রাই করছিলাম ইনফ্যাক্ট আজকে সকালবেলা ফাইনালি আমি সেই যোগাযোগের স্থাপন করতে পেরেছি আইসিসির সাথে সঙ্গত কারণেই আমি আসলে কি আলাপ হয়েছে কিভাবে হয়েছে আমি সেটা আমার স্ক্রিনে দেখাতে পারছি না এই জন্য আপনারা আমাকে ক্ষমা করবেন বাট আইসিসি আমাকে যে ব্যাপারগুলো জানিয়েছে সেগুলো সবচেয়ে সিগনিফিক্যান্ট পার্ট যেটা সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি আসলেই ব্যান হতে যাচ্ছে কিনা ফারুক আহমেদ যে অভিযোগগুলো তুলেছেন সেগুলো আইসিসি কিভাবে নিচ্ছে এনএসসি বা জাতীয় ক্রীড়া পরিষদ বলতে যা বলছি তারা কি আইসিসির সাথে কোনো আলোচনা করেছিল কিনা না বিফোর মেকিং দ্য ডিসিশন এবং আমিনুল ইসলাম বুলবুলকে নিয়ে তাদের কোনো ধরনের নেগেটিভ অবজারভেশন আছে কিনা এই যে চারটা পয়েন্ট চারটা পয়েন্ট নিয়ে আলোচনা করতে চাই প্রথমে যে পয়েন্টটা এটা খুবই সিগনিফিকেন্ট সেটা হচ্ছে আপনাকে একদমই ওপেনলি শেয়ার করি আমিনুল ইসলাম বুলবুল আর কিছুক্ষণের মধ্যেই বাংলাদেশ বোর্ডের অফিশিয়াল প্রেসিডেন্ট হবেন বুলবুল ভাইকে নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্সি নিয়ে আইসিসির কোনো ধরনের নেগেটিভিটি নেই এবং আমিনুল ইসলাম বুলবুল তিনি যেই পরিকল্পনাটা তার সাথে স্পোর্টস থেকে শেয়ার করা হয়েছিল। তিনি সেটা কাছে আইসিসি আমিনুল ইসলাম বুলবুলের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্সি ইস্যুতে পজিটিভ হয়ে তাকে ছুটি দিয়েছেন এবং আইসিসি এই সিদ্ধান্ত জানিয়েছে যে যখন তিন মাসের দায়িত্ব পালন শেষে বুলবুল ভাই আবার ফ্রি হয়ে যাবেন তাকে একটা প্রমোশন দিয়ে আইসিসি তে আবারও পুনর্নিয়োগ করা হবে আইসিসি তে বুলবুল ভাইকে পুনর্নিয়োগ করা হবে আইসিসি বুলবুল ভাইকে ছুটি দিয়েছে টু পারফর্ম ফর বাংলাদেশ ক্রিকেট বোর্ড নাম্বার নাম্বার টু যেটা আইসিসি থেকে জানা কথা ভাই আমি বানিয়ে বলছি না গোলা নাম্বার টু যেটা সেটা হচ্ছে যে এনএসসি যারা আসলে ফারুক আহমেদের ডিরেক্টরশিপ স্থগিত করেছে এবং সেটার এগেনস্টে অনেকগুলো ইস্যু ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ দূরে ইস্যু নিয়ে কেউ আলোচনা করছে না বিসিবি ব্যান্ড হয়ে যাবে মোটামুটি সবার আসলে কোরবানি তাছাড়া ইচ্ছু হয়ে গেছে তো যে আলোচনাটা করছিলাম ওই পার্টিকুলার পয়েন্টে উত্তরটা হচ্ছে হ্যাঁ এটা খুবই ইন্টারেস্টিং আপনারা যারা আমাকে শুনছেন আপনারা যারা আমাকে পছন্দ করেন করেন না তাদের জন্য এটা খুবই একটা ইন্টারেস্টিং পয়েন্ট আইসিসি থেকে আমি অ্যাসুরেন্স পেয়েছি হয়েছে আজকে সকালবেলা সকাল ঠিক না আমি যখন স্ট্যাটাসটা দিয়েছিলাম তার ধরেন দশ পনেরো মিনিট আগের ঘটনা যে যেই প্রক্রিয়ায় বুলবুল বেসিপি প্রেসিডেন্ট হবে এবং যেই প্রক্রিয়া আসলে যে কারণে কারণ দুটা একটা হচ্ছে বিপিএল অনিয়ম আপনারা সবাই জানেন সেটা একটা তদন্ত রিপোর্ট হয়েছে ক্ষেত্রে এবং আরেকটা হচ্ছে বোর্ডের কেউ তার সাথে কাজ করতে পারবে না বা চাচ্ছে না অনাস্থা দিয়েছে নো কনফিডেন্স দিয়েছে তাই তো আই পয়েন্টটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড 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 মিন্স নট অনলি প্রেসিডেন্ট বোর্ড মিন্স ইটস আ কম্বিনেশন অব মেনি ইম্পর্ট্যান্ট পার্সোনাল যারা ক্রিকেট অর্গানাইজার রাইট এখন এই ক্রিকেট অর্গানাইজারদের কেউই তার সাথে কাজ করতে যাচ্ছে না কেউই তার সাথে কাজ করতে যাচ্ছে নো কনফিডেন্স এসি উইথ সিগনেচার এনএসসি যেখানটায় ক্রিকেট বোর্ডে কোনো ডিরেক্টর নেই তারা আবার হচ্ছে যে তদন্ত কমিটি করেছে সেই রিপোর্টেও ফারুক আহমেদের বিভিন্ন কুকর্ম প্রকাশিত হয়েছে সো ওই ইস্যুটা যখন হচ্ছে আইসিসির সাথে শেয়ার করা হয়েছে আইসিসি জেনেছে আইসিসি আবার বুলবুলকেও আগে থেকে যেহেতু বুলবুল জানিয়েছে যে এরকম একটা সিচুয়েশন হচ্ছে আমি দায়িত্ব নিব কিনা নিলে আমার ক্ষেত্রে কি হবে তারা স্যাটিসফাইড উইথ দ্য রোল অফ ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল যে যেই প্রক্রিয়ায় তারা ফারুক আহমেদের স্থলাভিষিক্ত আমিনুল ইসলাম করছে আবারও বলছি আইসিসি ইজ ভেরি মাছ স্যাটিসফাইড উইথ দ্য প্রসেস ফলোড বাই এনএসসি কস দে হ্যাভ সাম প্রিভিয়াস ডিসকাশন বিফোর মেকিং দ্য ফাইনাল ডিসিশন গতকাল আমরা রাত এগারোটার সময় আমরা গেজেট পেলাম তাই তো কিন্তু তার আগে ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল তারা বাংলাদেশের ক্রিকেটকে ঝুঁকিতে ফেলার কোনো পরিকল্পনা করে নাই বা ঝুঁকিও নেয় নাই যে ব্যান্ডেন হয়ে যাবে তারা ডিসকাশন করেছে আইসিসি আমাকে জানালো যেটা উইথ দা আইসিসি অফিসিয়ালস যে আমরা এরকম একটা সিদ্ধান্ত নিতে চাই এই এই সিচুয়েশন হয়েছে আমরা কি প্রসিড করতে পারবো কিনা এন্ড দ্য অ্যান্সার ওয়াজ সিন্স মিস্টার ফারুক আহমেদ ওয়াজ নমিনেটেড হি ওয়াজ নট ইভেন ইলেক্টেড ডিরেক্টর উনি নমিনেটেড ডিরেক্টর এবং নমিনেশনটা দিয়েছে হচ্ছে ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল সরকারের মনোনীত তো সরকার যদি কাউকে মনোনয়ন দেয় সেটা তো সরকারের সিদ্ধান্ত সিদ্ধান্ত তার মনোনয়ন সরিয়ে সরকারের সরকারের এখানে কিছু নাই তাহলে তো ফারুকের মনোনয়ন দেওয়াটাও হস্তক্ষেপ এটা পুরোটাই সরকারের কোটা সরকার তার কোটার কাউকে রাখবে কি রাখবে না এই সিদ্ধান্ত একান্ত সরকারের ফারুককে রাখেনি বুলবুলকে ইন করেছে এটা একান্ত সরকারের সরকারের সিদ্ধান্ত সরকার নিয়েছে যেহেতু ওই পার্টিকুলার দুইটা কোটা দুজন ডিরেক্টর সেটা হচ্ছে সরকারের সিদ্ধান্ত থেকে আসে তো এখানে সরকারি হস্তক্ষেপের কোনো সুযোগ নেই এনএসসি যেই প্রসেসটা মেনটেন করেছে দে হ্যাড প্রিভিয়াসলি ডিসকাসড উইথ আইসিসি এন্ড দেন দে টুক দ্য ডিসিশন একদমই ক্লিয়ার থার্ড যে পয়েন্ট ফারুক আহমেদ অভিযোগ করেছে আইসিসি দেখে নেবে এ করবে এটা কিছুটা তিনি তার মতো করে যাওয়াজি করেছেন ফারুক আহমেদ নালিশ করেছেন ফারুক আহমেদ সরাসরি নালিশ করার থেকেও ফারুক আহমেদ এরোর দ্বারা নালিশ করানোর চেষ্টা যেটা করেছেন এবং ফারুক আহমেদ যে নালিশগুলো করেছেন যে ওয়েতে তিনি বলেছেন সেই সমস্ত ব্যাপারগুলো আইসিসি পূর্ব থেকে অবহিত ছিল সো ফ্রম দ্য আইসিসি দে হ্যাভ দে ডোন্ট হ্যাভ এনি ইস্যুস তারা আমিনুল ইসলামের বুলবুলের এই অ্যাপয়েন্টমেন্টটা আগে থেকেই জানে এরকম একটা অবস্থা বাংলাদেশ ক্রিকেট বোর্ডে হতে যাচ্ছে সেটা আইসিসি আপনি আমি জানার আগে থেকেই জানে আমিনুল ইসলাম বুলবুলকে যখন অফার করা হয়েছিল ফ্রম দ্য গভর্নমেন্ট যেহেতু তিনি সরকারের মনোনীত ডিরেক্টর হয়ে বিসিবিতে ঢুকছেন সরকারের মনোনীত কাউন্সিলর হয়ে বিসিবিতে ঢুকছেন আমিনুল ইসলাম বুলবুল নিশ্চয়ই এতটা গবেট না যে তিনি আইসিসিতে এত বড় একটা জায়গায় রয়েছেন তিনি গেম এডুকেশন নিয়ে কাজ করেন ডেভেলপমেন্টে কাজ করেন হাই পারফরম্যান্স নিয়ে কাজ করেন আইসিসিতে কাজ করেন আজকে না জানেন এইখানটা এসে বলে বলবেন তো আমিনুল ইসলাম বুলবুল ক্রিয়েটিভ মানুষ তিনি আইসিসিকে তখনই এটা জানিয়েছেন এবং তখনই बिफोर নোইং দা ইস্যুস পাবলিক তখনই আমিনুল ইসলাম বুলবুলকে গ্রিন সিগন্যাল দেয়া হয় যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আনুষ্ঠানিক ঘটনাটা ছিল সেটা ছিল এনএসসি থেকে যে তারা আসলে যে সিদ্ধান্তটা নিল তারা কি নিজেরা নিল তারপর আইসিসি তে তার রোল প্লে করবে নো এনএসসি আইসিসি কে জানিয়ে সিদ্ধান্ত গ্রহণ করেছে যেহেতু আইসিসি গ্রিন সিগন্যাল পে আইসিসি সমর্থন পে অনুমোদন পে কনফিডেন্স পে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে ফারুককে সরিয়ে বুলবুলকে ওই জায়গায় দেয়ার ওখানটায় কোনো ধরনের কনফ্লিক্ট হওয়ার সুযোগ নেই সরকারি হস্তক্ষেপের কথা যদি বলেন আইসিসি বলেছে যে এই পার্টিকুলার দুটা ডিরেক্টর তো আসলে সরকার মনোনীত যদি তাদের অপসারণ হস্তক্ষেপ হয় তাদের নিয়োগদান হতো তাহলে হস্তক্ষেপ সরকারের লোকভান্ডা থাকবে কেন গেম ওভার সবাই ভালো থাকবে